শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অনুপস্থিত শেখ হাসিনা, ট্রাইব্যুনালে চূড়ান্ত শুনানি উনিশে জুন। মহেশখালী সীমান্তে অস্ত্রশস্ত্র রেখে ভারতে পালালো দুই দুর্বৃত্ত। তাপমাত্রা নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। টাঙ্গাইল ট্রাকের পিছনে মাইক্রোবাসের ধাক্কা, নিহত তিন। আদালত অবমাননা পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরও ট্রাইব্যুনালে হাজির হননি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগামী উনিশে জুন এ মামলায় চূড়ান্ত শুনানি হবে। মঙ্গলবার তেসরা জুন শুনানি শেষে এ আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল প্রসিকিউশন বলেছে, পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পরও হাজির হয়ে বা আইনজীবীর মাধ্যমে কোনো ব্যাখ্যা দেননি শেখ হাসিনা। এখন আইন অনুযায়ী শাস্তি দিতে পারবে ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল আইন অনুযায়ী অভিযোগ প্রমাণ হলে এক বছরের সাজা ও পাঁচ হাজার টাকা জরিমানার বিধান রয়েছে। দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি। গাইবান্ধার এক আওয়ামী লীগ নেতার সঙ্গে টেলিফোনে কথোপকথন শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে অবমাননার অভিযোগ আনে প্রসিকিউশন। এদিকে গত পাঁচই আগস্ট চানখানপুলে ছয়জনকে হত্যা মামলায় পুলিশ সদস্য নাসিরুল ইসলাম, আরশাদ হোসেন, এমজাদ হোসেন ইমন ও কনস্টেবল সুজনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে বাংলাদেশের অভ্যন্তরে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল দুই ব্যক্তি। তাদের হাতে একটা ব্যাগও ছিল। শুরু থেকেই নজর রাখছিল বিজিবি সদস্যরা। এক পর্যায়ে ব্যাগে কি আছে দেখতে চাইলে তা ফেলে দৌড়ে ভারতীয় সীমান্তের অভ্যন্তরে পালিয়ে যায় দুজন। পরবর্তীতে ফেলে যাওয়া ব্যাগে তল্লাশি চালায় বিজিবি। সেখান থেকে একটি ভারতীয় পিস্তল এবং পাঁচ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। মঙ্গলবার তেসরা জুন ভোরে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন আটান্ন বিজিবি সহকারী পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম। দেশের দুই জায়গায় অস্থায়ীভাবে বৃষ্টি হলেও তাপমাত্রা বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সঙ্গে অনুভব হবে ভ্যাপসা গরম। এছাড়াও খুলনা বিভাগের উপর দিয়ে বয়ে যাওয়া মৃদু তাপপ্রবাহ আরও বিস্তার লাভ করবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। মঙ্গলবার তেসরা জুন সকাল নয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার মধ্যে দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়াবিদ আফরোজা সুলতানা বলেন, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর দিয়ে মোটামুটিভাবে সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝামাঝি অবস্থান রয়েছে। আজ মঙ্গলবার ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, ঢাকা, চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী এবং সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তিনি জানান, সারা দেশেও দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। খুলনা বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা বিস্তার লাভ করতে পারে। টাঙ্গাইলে বাসাইলে দাঁড়িয়ে থাকা ট্রাকের পেছনে মাইক্রোবাসের ধাক্কায় বাবা ও তার দুই ছেলে নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন দুই নারীসহ একজন শিশু। মঙ্গলবার তেসরা জুন সকাল নয়টার দিকে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের জেলার বাসাইল উপজেলায় করাতিপাড়া বাইপাসে এ ঘটনা ঘটে।
নিহতরা হলেন শেরপুর সদর উপজেলার কামারচল এলাকার আমজাদ আলী এবং তার ছেলে অটল আলী ও আতুল। আহত তিনজন টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তাদের মধ্যে দুজন নারী ও একজন শিশু রয়েছে। বাসাইল থানার ওসি জালাল উদ্দিন জানান, ঈদের ছুটিতে মাইক্রোবাস যোগে তারা ঢাকা থেকে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতুর মহাসড়কের উপজেলা করাতিপাড়া বাইপাস এলাকায় পৌঁছালে দুর্ঘটনার শিকার হয়ে বাবা ও দুই শিশু সহ একই পরিবার তিন ঘটনাস্থলে মারা যান। আহত হন তিনজন। তিনি জানান, খবর পেয়ে আহতদের দ্রুত উদ্ধার করে টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয় এবং নিহতদের মরদেহগুলো উদ্ধার করা হয়েছে।